আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুর ফুডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা ভেষজ বিভিন্ন ধরনের উপাদান নিয়ে কাজ করতেছি। ডায়াবেটিস পাউডার, অ্যালার্জি পাউডার, কোষ্ঠকাঠিন্য পাউডার, গ্যাস্ট্রিক পাউডার, আমাশা পাউডার, বিভিন্ন ধরনের পাউডার, প্রায় 500 প্লাস ঔষধি উপাদান কিন্তু আমরা এখান থেকে বিক্রয় করে থাকি। আমাদের ন্যাচারাল ফুড রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের ন্যাচারাল ফুড এবং সুন্নাতি কিছু ফুড আমাদের রয়েছে যেগুলো কিন্তু রেয়ার। তালবিনাটা সুপার ফুড, মধু আছে, ঘি আছে, এরপরে সুন্নতি সিরকা রয়েছে, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মেডিসিন হিসেবেই কাজ করে। তালবিনাটাও কিন্তু মেডিসিন হিসেবে কাজ করে। দীর্ঘদিন ধরে আমরা মানুষের সেবা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেকে উপকৃত হয়েছে। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা বেশ কয়েক বছর ধরে ডায়াবেটিসের ওষুধ নিয়ে কাজ করতেছি। এটা এই যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ডায়াবেটিসের ওষুধ। এটা সম্পূর্ণ 100% আপনার ন্যাচারালি ভাবে তৈরি, কয়েকটা গাছ থেকে এটা তৈরি। এই যে ডায়াবেটিসের ওষুধটা কয়েকটা গাছ অনলি, এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই বা কোনো ধরনের আইটেম দিয়ে কিন্তু এই ওষুধগুলো তৈরি করা হয়। পাউডারের চেয়ে আমরা একটু উন্নত করেছি, এটা ট্যাবলেট আকারে করেছি। একজন ডায়াবেটিসের ব্যক্তি এক মাসের একটা ফুল কোর্স আমাদের থেকে পাচ্ছে। এই দুইটা মিলে একটা কোর্স, 30 30টা 60টি ট্যাবলেট আছে। যদি কারো ডায়াবেটিস 33 পয়েন্ট বা 28 পয়েন্ট, 26, 27 বা যে পয়েন্টই থাকুক না কেন, আলহামদুলিল্লাহ যদি আমাদের এই মেডিসিন দিয়ে কেউ খেতে পারে, যদি আমার নিয়মিত খেতে পারে, আলহামদুলিল্লাহ আমরা বলতে পারবো যে আশা করি আপনার ডায়াবেটিস লেভেলটা এতটা নিচে নেমে আসবে কল্পনাতীত। আপনি চিন্তাই করতে পারবেন না যে একটা ন্যাচারালি ভাবে তৈরি একটা ঔষধ এত সুন্দর কাজ করতে পারে। তো আমার পাশে যে ভাই বসে আছে, ইনি আলহামদুলিল্লাহ সৌতুল হেরা আদর্শ মহিলা মাদ্রাসার মুহতামিম। উনি বেশ কিছুদিন আগে আমাদের ডায়াবেটিসের ঔষধ নিয়েছে, এই ন্যাচারাল ট্যাবলেটগুলো উনি খেয়েছে। তো উনার কাছ থেকে আজকে জানবো যে উনি কতটা উপকার পেয়েছেন এবং উনি নিজে উপকৃত হয়ে অনেকগুলা কিন্তু রোগী আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ তারাও কতটা সাফল্যমণ্ডিত হয়েছে। সারা বাংলাদেশে আমাদের রোগী রয়েছে, আলহামদুলিল্লাহ তারাও আপনাদের সামনে পর্যায়ক্রমে রিভিউ দেবে তারা কতটুকু সফলতা পেয়েছে। বিশেষ করে ঝিনাইদহ আমার 10 থেকে 12 জন রোগী একেবারে টোটালি ডায়াবেটিস আলহামদুলিল্লাহ একেবারে কন্ট্রোলে চলে আসছে, আর বাড়তেছে না। এখন এই যে আমার সামনে পাশে যে ভাই আছে, ইনি একজন মাওলানা সাহেব, উনি বেশ কিছুদিন ধরে খেয়েছে। তো আমরা ওনার কাছ থেকে জানবো যে আলহামদুলিল্লাহ উনি কতটুকু উপকৃত হয়েছেন। জি হযরত, আপনি কতটুকু উপকৃত হয়েছেন আর ডায়াবেটিস কত পয়েন্ট আপনার ছিল, শুরু করেছিলেন, কত পয়েন্টে নেমে আসছে?
যাক, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি।
আসলে আমার সর্বপ্রথম ডায়াবেটিস 28 পয়েন্ট ছিল। ওনার কাছ থেকে আমি বেশি দিন ওষুধ খাই নাই, 2 মাস এখনো পূরণ হয় নাই। আল্লাহর রহমতে এখন 2 মাস এখনো হয় নাই। ঔষধের গুণগত মান অনেক ভালো। আমার ডায়াবেটিস পয়েন্ট এখন মাত্র 3-5 এরকমের ভিতরে আছে, 3-5। যদি কেউ মনে করেন যে না আমি ভুয়া বলতেছি, তাহলে আপনি যদি কাগজ চান আমি যে কোনো মুহূর্তে আপনাকে কাগজ দিতে পারবো। আমার প্রেসক্রিপশন আছে, সেটা আপনি দেখবেন। রিপোর্ট তো আর কখনো কেউ বানাইতে পারে না হাতে, রিপোর্ট হয়েছে আসল মেইন। সেই জন্য আমি সবাইকে সাজেস্ট করব, যারা ইঞ্জেকশন নিতে নিতে ক্লান্ত হয়ে পড়ছেন, নিজের শরীরে নিজে ফুটো করা অনেক কষ্টকর মনে করেন, তাদের জন্য তাদেরকে আমি আহ্বান করব যে আপনারা আসেন, এসে ভাইয়ের সাথে কথা বলে আপনার ডায়াবেটিস পরীক্ষা করে, হ্যাঁ, পরীক্ষার কাগজ হাতে নিয়ে আসবেন, এত পয়েন্ট হইল, তারপর ওষুধ খাওয়া শুরু করবেন। আল্লাহর রহমতে আল্লাহ চাইতে আপনাকে অল্প দিনের মধ্যেই শেফা দান করবে।
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভাইয়ের কাছ থেকে খুব মূল্যবান মতামত শুনেছেন। ডায়াবেটিস তো একদম 3 বা 5-এর ভিতরে আপনার চলে আসছে, তো এতে কি আপনার কোনো খারাপ লাগছে বা সমস্যা হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ আমার কোনো খারাপ লাগে নাই। অনেকেই মনে করে যে 5-এর নিচে ডায়াবেটিস আসলে শরীর এলোমেলো করে বা খারাপ লাগে। আল্লাহর রহমতে আমার এরকম কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি। আমাদের এই যে ওষুধগুলো, ন্যাচারাল ওষুধগুলো যে খেয়েছেন, এইটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেছেন?
না, আমি এরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাই নাই।
বা দুর্গন্ধ বা কর্কট গন্ধ অনেক সময় মেডিসিন ভিতরে থাকে, আমাদের ভিতরে কি আছে?
না, এরকম আমি গন্ধ পাই নাই।
আলহামদুলিল্লাহ। এই মেডিসিনের পাশাপাশি আমাদের যে সাজেস্টকৃত যে করলাটা ভর্তা বা তরকারি বা জুস, এটা কি আপনি খেয়েছিলেন?
জি আলহামদুলিল্লাহ, আমি এটা প্রথম অবস্থায় খাইতে পারি না, খুব কষ্ট হয়েছে, কি করব, করলার জুস আমি খেয়েছি, কি করব, বাধ্যতামূলক, যেহেতু রোগ হয়েছে, আল্লাহ দিয়েছে, এটা শেফাও আছে, তো উনি যেভাবে সাজেস্ট করছেন সেভাবে আমি খেয়েছি। করলার ভর্তা কখনো খেয়েছি, কখনো তরকারি খেয়েছি, কখনো আবার এই যে ব্লেন্ডার করে জুস খেয়েছি।
জি আলহামদুলিল্লাহ। এখন যদি বলি যে আপনি হাফ কেজি মিষ্টি খান, পারবেন?
আলহামদুলিল্লাহ পারবো ইনশাল্লাহ।
মনে করেন যে হঠাৎ করে ডায়াবেটিস আবার বাইরে যাবে?
আলহামদুলিল্লাহ, আমার আশা এর চেয়ে আর বাড়বে না, এর চেয়ে কখনো বাড়বে না। আল্লাহর রহমতে আশা রাখি যে আস্তে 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 করে আমি একেবারেই সুস্থ হয়ে যাব। ডায়াবেটিস মানে যে শরীরে এমনি স্বাভাবিক যেরকম থাকে মানুষ, এরকম হয়ে যাব ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ। আপনারা ভাই থেকে কিন্তু অনেক মূল্যবান কথা শুনলেন। আমরা পর্যায়ক্রমে আরো অনেক ভাইদের এখানে আমরা নিয়ে আসব যে ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পর, এটা আমরা ঔষধ বলি না, একটা ফুড সাপ্লিমেন্ট বলি। কেন? সরাসরি গাছ থেকে তৈরি, বা এখানে আমরা কোনো মেডিসিন, কোনো কেমিক্যাল ইউজ করিনি আমরা, বা কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করিও না। এই জন্য সরাসরি ন্যাচারালি ভাবে তৈরি। আল্লাহ যদি এর মাধ্যমে আপনাকে মাফ করে, তো পরিপূর্ণই মাফ করবে, যে এটা জীবনে ভালো হবে না। তবে আলহামদুলিল্লাহ, ডায়াবেটিসও কিন্তু একেবারে পরিপূর্ণ আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে যদি নিয়মিত এই কোর্সগুলো আপনারা খেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।